জনাব অ্যাডভোকেট শিশির মনিরকে দিয়ে জামাত শিবির নেতাকর্মীদের ভু/ল বোঝাচ্ছে ডক্টর ইউনূস সরকার, স্পেশালি ডক্টর আসিফ নজরুল। জনাব এটিএম Azharul ইসলামের মামলা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, নাটক চলছে, জামাত শিবিরের সাথে কানামাছি খেলা হচ্ছে। দর্শক, জামাত ইসলামী এই মুহূর্তে কঠিন চাপে, এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে পারছে না। এমনকি জামাতের ভেতরেই প্রচণ্ড ক্ষোভ, আমিরে জামাতের প্রতি অনেকেই বিরক্ত, আমিরে জামাতের যোগ্যতা দূরদর্শিতা নিয়েও ব্যাপক প্রশ্ন উঠছে যে হাসিনা পালানোর পর এটিএম Azharul ইসলামকে মুক্ত করতে পারেন নাই, এখনো ৮ মাস হয়ে গেল, আপনি কিসের রাজনীতি করেন? It's very simple question. তো অনেক সম্ভাবনা তৈরি হয়েছিল ২২ এপ্রিলের বিষয়ে যে না এবার কিছু হবে। শিশির মনিরের মাধ্যমেও প্রচার করা হয়েছিল কয়েকদিন আগে যে না না এই শীঘ্রই মুক্তি পাবেন। এছাড়া আমিরে জামাত যখন স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার কর্মসূচি দিয়েছিলেন, একই সাথে প্রধান উপদেষ্টার বাসভবন সামনে অবস্থান কর্মসূচি দিয়েছিলেন, মানে বিষয়টা পলিটিক্যালি ডিল করতে চেয়েছিলেন, তখন প্রধান উপদেষ্টা ডাক্তার শফিকুর রহমানকে ডেকে এক ধরনের গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছিল, না আর টেনশনের কিছু নেই, এটা একটা সমাধান হবে, আইনি প্রক্রিয়ায় খুব দ্রুত সমাধান হবে। কিন্তু আমরা কি দেখলাম? নানান তালবাহানা। এই বিচারপতি অসুস্থ, বিদেশে গেছেন, আবার পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি ২২ তারিখ হলো না, ৬ মে। ৬ মে আবার কি হয় আল্লাহ জানে। সেদিন একদিনে এত জটিল মামলা শুনানি শেষ, একদিনে শেষ হয় না, পরবর্তী শুনানি ডেট আবার ১ মাস পর। আবার সেই দিন কেউ অসুস্থ হবে, কারো স্ত্রী মারা যাবে, কারো পেট ব্যথা হবে, এরকম নানান তালবাহানা হতে পারে। তো এখানে আমি নিজেই কিন্তু বলেছিলাম যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে জামাত শিবিরকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, যখন বিএনপির সাথে মোটামুটি মিলে গেছিল আমিরে জামাত যে না দ্রুত নির্বাচন দিতে হবে, ডক্টর ইউনূসকে চাপ দিতে হবে, তখনই সরকারের পক্ষ থেকে জামাতকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল, না না আপনারা ওদিকে যাইন না, আপনাদের যে দাবি দুইটা জিনিস, এই দুইটা আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু দিয়ে দেওয়ার মধ্যেও আবার নাটক। এই জায়গাটা দেখেন, আমরা খবরটা যদি আপনাদেরকে একটু জানাই, এর মধ্যে অনেক জটিলতা আছে। দেখেন, এভাবে তাল বাহানা করে কানামাছি খেলে একটা গোষ্ঠী চাইছে যে জামাত ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নামুক, কারণ জামাতের সামনে কোনো উপায় নেই। এবং এই বিষয়টা জামাতের এতটা স্পর্শকতার বিষয়। দেখেন, জামাত ইসলামী ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে, বিপুল ভোট তাদের বেড়েছে, that's right. কিন্তু এটিএম Azharul ইসলামকে মুক্ত করতে না পারলে জামাত ধইঞ্চা, জামাতের নেতৃত্ব ধইঞ্চা। কারণ তারা ৮ মাস হয়ে গেল বিএনপি তাদের সন্ত্রাসী জাকিরকে বের করে, আর জামাত ইসলামী তাদের জননেতা, তাদের রাহবার, নিরপরাধ নির্দোষ এটিএম Azharul ইসলামকে মুক্ত করতে পারে না। অতএব আপনার যতই ভোট থাক, আপনার যদি হ্যাডম না থাকে, আপনার যদি ক্যাপাসিটি না থাকে, আপনার ওই ভোট ওগুলো কোনো কাজে আসবে না, আপনি ক্ষমতা আসতে পারবেন না, আসলেও আপনি টিকতে পারবেন না। তো জামাতকে এই কঠিন প্রশ্নের মুখোমুখি ফেলে দেওয়া হয়েছে। এই জন্য এই বিষয়টা এত সহজে পার পেতে দেওয়া হবে বলে মনে হয় না। জামাত বিরোধী যে কায়েম স্বার্থবাদী গোষ্ঠী, এখানে ভারতের ষড়যন্ত্র থাকতে পারে। দেখেন, বিএনপি ভারতের ভরসা এখন বিএনপি, আর court এখন বিএনপির পকেট। সেখানে বিএনপি এটা নিয়ে ষড়যন্ত্র করতে পারে যে এই বিষয়টা পার পেয়ে গেলে তো জামাত অধরা, বিদ্যুতের গতিতে এগিয়ে যাবে। তো এটা এত সহজে পার পেতে দেওয়া যাবে না। এই জন্য নানান তালবাহানা নাটক আমরা দেখতে পাচ্ছি। দর্শক, জামাত নেতা এটিএম Azharul ইসলামের আপিল শুনানি পেছালো। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম Azharul ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি পিছিয়ে আগামী ৬ মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে বিশেষ শুনানি হবে। আপিল বিভাগের কার্যতালিকায় জামাত নেতা আজহারের আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে বলে আদেশে বলা হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চে এ আদেশ দেন। এমনভাবে বলা হচ্ছে যে কার্যতালিকায় শীর্ষে থাকবে মানে জামাতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং এই শুনানি শেষে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির কাম জামাত নেতা, সংসদ সদস্য প্রার্থী জামাতে, তিনি এমনভাবে বলছেন যে সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। কোর্টের কাছে এতটা সাবমিসিভ বা আইনজীবীর কোড অফ কন্ডাক্টকে আমরা বুঝি না, এত সাবমিসিভ হওয়ার তো দরকার নেই। মানে একদম আদালত সব ঠিক আছে, কোরআন হাদিসের মতো ঠিক আছে, ৬ তারিখই ঠিক আছে। যেহেতু মোট বিচারপতি আপিল বিভাগের ৭ জন, ৪ জন ছিল, এখানে হয় না, ওই ৬ তারিখে মামলা গুরুত্ব ডেপথ বিবেচনায় ওইটাই ঠিক আছে। দেখেন এমনভাবে কথা বলছে, সাধারণত একজন আসামি পক্ষের আইনজীবী এভাবে কথা বলার কথা নয়। এর মানে আইনজীবী শিশির মনিরের মাধ্যমে তার কথার ধরন দেখলে বোঝা যায় কোনো একটা বার্তা দেয়ানো হচ্ছে। শিশির মনির স্বাভাবিকভাবে আসামি পক্ষের আইনজীবী হিসেবে, এটি Azharul ইসলামের আইনজীবী হিসেবে বলার কথা নয়, তার কিছুটা ক্ষোভ থাকার কথা যে বারবার বারবার পেছানো হচ্ছে নানান যুক্তিতে, অথচ সরকারের যুক্তিটা তিনি আরো নর্মালাইজ করছেন যে এই তাদের যুক্তিটাই ঠিক আছে। মনে হয় যেন সরকারের লোক, অ্যাটর্নি জেনারেল, এমনভাবে কথা বলছেন আইনজীবী শিশির মনির। এটা আপত্তিকর। একটু ক্ষোভ, একটু পলিটিক্যাল কিছু বৈশিষ্ট্য কথার মধ্যে আইনজীবী হিসেবে থাকতে পারে। আপনি কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে অনাস্থা জানাতে পারেন না, আপিল করতে পারেন না? অনাস্থা বলতে court এর সিদ্ধান্তকে মেনে নিতে হবে, এটা ঠিক আছে, কিন্তু আপিল করার বিধানটা তো আছে। তো সেই জায়গা থেকে কিছু ক্ষোভ বা এগুলো তো আপনি অ্যাটিটিউডে দেখাতে পারতেন না। এমনভাবে বলছেন যে আপনি অ্যাটর্নি জেনারেল একদম ঠিক আছে, আজকে শুনানি না হওয়াটা ঠিক, 16 তারিখ শুনানি হবে, ওইটাই ওহি, এমনভাবে বলছেন। তো এই জন্য আমি বলছি যে শিশির মনিরের মাধ্যমে জামাত শিবির নেতাকর্মীদের ভূগোল বোঝাচ্ছে। আমি আগেও বলেছি যে সরকার যদি রাত 2টার সময় সিদ্ধান্ত নেয় যে ফজরের আজানের আগে এটিএম Azharul ইসলামকে মুক্তি দিব, সব লিগ্যাল প্রসিডিওর ফাইনাল করে গেজেট প্রকাশ করে তাকে ফজরের আগে মুক্তি দেওয়া সম্ভব, এই মেকানিজম সরকারের হাতে আছে। অতএব ওই 22 তারিখ আর 6 তারিখের ভূগোল আমাদের বোঝালে কাজ হবে না। এগুলো সব মেকানিজম, এগুলো সব পলিটিক্স। কোন একটা গোষ্ঠী এরকম প্রলং করে জামাতকে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নামাতে চাচ্ছে রাজপথে, সেই ষড়যন্ত্র অংশ। এর নেপথ্যে বিএনপি এবং ভারত থাকতে পারে এবং জামাতের সক্ষমতাকে এই পয়েন্টটা দিয়ে দুর্বল হিসাবে দেখানোর চেষ্টা। এর ফলে জামাতেরও দুই গ্রুপে, দুই গ্রুপ বলতে জামাত তো আর গ্রুপিংয়ে মাঠে নামে না বা মারামারি করে না, কিন্তু আমিরে জামাতের প্রতি জনশক্তিদের ক্ষোভ বাড়ছে এবং আমিরে জামাতের সক্ষমতা নিয়ে মারাত্মক প্রশ্ন তৈরি হচ্ছে যে আসলে তার ক্যাপাসিটি অত্যন্ত দুর্বল, তিনি আমিরে জামাত হিসেবে যোগ্য নয়, এত বড় সংগঠনের ভার তিনি বহন করতে পারছেন না। এই প্রশ্ন তুলছে অনেকে, তুলবে, একদম স্বাভাবিক। তো দর্শক, আসলে বিষয়টা ছিল এটা পলিটিক্যাল হওয়ার কথা ছিল। এটা 5 আগস্ট হাসিনার পতন হয়েছে, 6 থেকে 8 আগস্টের মধ্যে জামাত এটাকে ডিল করার কথা ছিল, কিন্তু জামাত ওই সময় ভুলটা করেছে, ওই ভুলের মাসুল এখন জামাতকে দিতে হচ্ছে। জামাত এখন এটা পলিটিক্যালি দেখছে না, পলিটিক্যালি দেখার উদ্যোগ নিয়ে মানে কর্মসূচি দিয়েছিল স্বেচ্ছায় গ্রেপ্তার এবং যমুনার সামনে অবস্থান কর্মসূচি, আবার ফিরে গেছে। এখন পুরোপুরি লিগ্যাল প্রসিডিউরে আছে জামাত। এখন লিগ্যাল প্রসিডিউরের মধ্যে থাকলে ওই শিশির মনিরদের ব্যাখ্যা বা শিশির মনিরদের মাধ্যমে আসিফ নজরুল যা বোঝাবে ওইটাই আপনাকে মানতে হবে, কিছু করার নেই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিশির মনিরের পাশে জামাত ইসলাম সেক্রেটারি জেনারেল দাঁড়ানো, এহসানুল মাহবুব জোবায়ের দাঁড়ানো, জনাব মোবারক হোসেন নির্বাহী পরিষদ সদস্য তিনি দাঁড়ানো, আরও জামাত নেতারা ছিল, এটি Azharul Islam পরিবারের সদস্যরাও ছিলেন পিছনে, আমরা দাঁড়ানো দেখছি। সবাই হতাশ, চোখে মুখে হতাশার ছাপ। আর শিশির মনির এমনভাবে বলছেন মনে হয় যেন তিনি রাজ্য জয় করে এনেছেন, সব ঠিক আছে, একদম ঠিকঠাক পারফরমেন্স করে বেরিয়েছেন, সন্তুষ্ট, খুশি। তো এটা আপত্তিকর দর্শক। এই আজকে ওই ঘটনা ঘটা, এটি Azharul ইসলামকে নিয়ে আরেক অনিশ্চয়তা, জামাতকে বিতর্কিত করা, জামাতকে সরকারের বিরুদ্ধে মাঠে নামিয়ে দেওয়ার একটা চেষ্টা এবং জামাতের ভেতরে আমিরের প্রতি ক্ষোভ বৃদ্ধি করার একটা কৌশলের অংশ হিসাবে এটিএম Azharul ইসলামের মুক্তি নিয়ে নাটক করা হচ্ছে, স্রেফ নাটক, ভূগোল বোঝানো হচ্ছে।